তবে ভালো আছো, আম্মাও ভালো, আম্মাও ভালো আছে।
তোম হ্যাঁ, তোমরা কি করছো এখন?
আমি এখানে দুটো দিন আছে,
গ্লুকন-ডি না এটা বাবা?
দুটো দিন।
আচ্ছা গ্লুকন-ডি। আর কি আছে?
এখানে আর বিদ্যুৎ আছে, এখানে আর কি আছে?
হুম, বাদাম আছে, বাদাম,
বাদাম।
এটা মজা।
এখানে তিন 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 মিটাতে এখানে চিনি বিদ্যুৎ
কিশমিশ। হ্যাঁ, এখানে এখানে আর একটা নারকেল বিস্কুট আছে। হুম, ওই খেয়ে দেখিয়ে দাও।
ওয়াও, my ফেভারিট,
আগে বাদামটা খা, আগে বাদামটা আর কিশমিশটা খা।
বাদামটা আগে খাও।
আমার ফেভারিট
একটা বাদাম খা, একটা বাদাম খা,
উজান খা, জলটা খা, জলটা খা।
অল্প করে।
অনেকে জলে ওটা কি ওনা কিছু না, ওর বজরংবলীর ছায়া পড়েছে।
গুড মর্নিং।
খাও,
একটু একটুখানি জলটা খা,
কি সুন্দর টেস্ট লাগে দেখো।
জল দিয়ে গিলে নিবি না, আস্তে আস্তে চিবা, চিবিয়ে খা।
চিবিয়ে চিবিয়ে খা। তাহলে না, তাহলে এনে বিস্কুট খা, বিস্কুট খা, বিস্কুট খা।
চিবাও, ভালো করে চিবাও, চিবিয়ে বলো। অনিক আর উজান দুজনেরই খাওয়া কমপ্লিট এখন। ওদের বাতাসা জল দেওয়া হয়েছিল, কাঁচা বাদাম, আর তারপরে হচ্ছে তোমার কিশমিশ আর দুটো করে বিস্কুট খাওয়া কমপ্লিট। এবারে ওরা দুধ খাবে অল্প করে।
দারুণ।
দারুণ লেগেছে, খেয়েছো? সবাইকে হাই করে দাও। তোরা এখন খেয়ে দিয়ে এখানে এখন রেস্ট নিচ্ছে, ওর মা দুধ নিয়ে আসবে, আর আমরা চা খাইনি, চা খাবো। তো চলো ওদেরকে আমি একটু লেখাতে থাকি, আর ও চাটা করে নিয়ে আসো, তারপরে ভিডিও শেয়ার করবো। এখানে এখন অনেক ওজনে রান্না হবে, তাই জন্য কাটছে কচু, আলু, আদা রসুন পেঁয়াজ। কি করবি?
তেলাপিয়া মাছ।
আর এই যে ও তেলাপিয়া মাছের ঝোল হবে ওদের, ওদের ফেভারিট পিয়া মাছ। ওরা ছোটো ছোটো তেলাপিয়া মাছ কিনতে আরও বেশি ভালোবাসে, বড় মাছ তাও খেয়ে নেবে, কারণ ওরা খুবই ফেভারিট মাছ এটা ওদের।
হুম।
তো এখানে সবজি কাটছে, আর অনেক ওজন ঘরে পড়ছিল, আর আমি ভ্লগটা একটু এডিট করছিলাম। এবার ভ্লগটা এডিট করে ছাড়বো, কারণ অলরেডি দুটো বেজে গেছে। তো চলো এইটা কাটাকুটি করে রান্নাটা বসাতে লাগুক, আমি ততক্ষণ ভ্লগটা এডিট করে ছেড়ে নিই। অনেকজন তো পড়াশোনা করছিল, এই দেখো এখনও ওদের পড়াশোনা চলছে, ওরা লিখছে। তার মধ্যে তোমরা কি খাচ্ছ এখন?
পেলা
প্রসাদ,
পেলা পুরো নরম হয়েছে।
পাকা পেয়ারা,
পেলা মানে
গুয়াভা। হ্যাঁ, কে দিয়েছে প্রসাদটা? কে দিয়ে গেল?
ঠাকুমা মানে
হ্যাঁ,
তোলাম
কলা মানে কলা মানে বেনানা,
ব্যানানা।
ব্যানানা মানে কলা। তো অনেকজন এখন এখানে প্রসাদ খাচ্ছে, আর এখানে প্রসাদ আছে, আরও এক টুকরো পেয়ারা রয়েছে, কলা রয়েছে।
মুনি মানতো
হ্যাঁ, কলা আর দিইনি এখনও, পেয়ারাটা খেয়ে নিলে তারপর কলাটা দেবো। চলো ওরা প্রসাদটা খাক, আর ও মনে হয় ওদিকে রান্না করছে, গিয়ে দেখা দেখাই তোমাদের যে কী করছে। চলো, অনেকজন পড়াশুনো করছিল, পড়াশোনা কমপ্লিট, এখন ও এখানে সব জিনিসপত্র গোছাচ্ছে, আর এখানে ঘর ঝাড় দেবে এখন।
তুমি নেবে? নেবে না? ঠিক আছে, তুমি আরেকটা নিয়ে নাও তাহলে ওটা।
আর ওদের রান্না কমপ্লিট হয়ে গেছে, যেটা আর আজকে তোমাদের দেখানো হয়নি।
সেই নিয়ে
এটা কোনটা ওদের রান্না? এই যে ওদের রান্না, কচু আলু আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি।
কোথায় গেল?
ওই তরকারি তো হয়েই গেছে।
হ্যাঁ
আর ওরা এখন বসে আছে, বসে বসে লম্বা লাঠি খাচ্ছে।
আচ্ছা সরে যা, সরে যা,
এই তো এই তো এই তো
দুটো দুজনের। এ নাও, এটা ওটা
লম্বা লাঠি।
ওই ওইগুলোই আমি খুঁজছিলাম, ওই কোটোটা। আমি বলি ছিল যে একটা দুটো।
তুমি বললে আর নেই, আমরাও জানি আর নেই। ও বলছে মিটকেস খুলে বলছে এই দেখ তিন চারটে রয়েছে।
হ্যাঁ, আমি কোটোর খুলে কালকে রাত্রিবেলায় দেখেছি, আমি আজকে ওই জন্য ওগুলোই আনতে গেছিলাম।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও,
এটার অন্য ফ্লেভার গুলো নিয়ে আসবো এবার।
হ্যাঁ খেয়ে নাও। অনেকজন এখন এখানে বসে বসে খাচ্ছে সেই লম্বা লম্বা। আর এইখানেও এখন ঘর ঝাড় দিয়ে ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছে। খুব ময়লা হয়েছিল, অনেকদিন পরিষ্কার করা হয় না, তাই জন্য টেবিলের নিচটা পুরো ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার।
এই পরিষ্কার হচ্ছে আবার পুজোর আগে হবে, এত করা যায় না,
হুম, চলো পরিষ্কার করে নিক, আমি অনেকজনকে স্নানটা করিয়ে দিই। চলো এখন টাটা। ওই আসো, চলো স্নান করে নেবে, চলো আসো। অনেকজনকে আমি স্নান করিয়ে দিয়েছি। এখন ওর মোটামুটি এইদিকে তোমাদের আগে দেখিয়ে দিই, মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট। কিন্তু ও যদি আবার ঝাড় দেয়, ঠিক যতটা ময়লা বেরিয়েছে তার হাফ ময়লা বেরোবেই।
আবার বেরোবে।
হ্যাঁ, কোথা দিয়ে আসে আমি জানি না।
আমাদের ঘরে প্রচুর ময়লা। এ না
আর অনেকজন এখন এখানে খেতে বসে গেছে। ওদের কি তরকারি হয়েছে তোমাদেরকে তো দেখাই দেখিয়েছি।
ফার্স্টে কি খাচ্ছে দেখো, না দেখাসনি তরকারি করেছিস?
আর এটা খাচ্ছে একটা, পরে গিয়ে আমি ভিডিও করে নিয়েছি। হ্যাঁ
এটা হচ্ছে ওই থানকুনি পাতা অল্প একটু বাটা হয়েছিল, সেটা দুগাল দিলাম, তাই না? ভালো হয়েছে কেমন বলো তো?
খেয়ে নাও।
আর এই হচ্ছে ওদের রান্না। এখন এদের ভাত মাখা হবে। দেখো তো তোমাদের আজ ফেভারিট মাছ পিয়া মাম এনেছি, এই যে পিয়া মাম রান্না করেছি।
দিবি না মা, কেটে দিয়েছো কেন দুধটা?
বড় আছে না, বড় বলে কেটে দিয়েছে।
বড় বলে কেটে দিয়েছে বাবা, আবার ওই বাজারে যাবে, সেখান থেকে গোটা নিয়ে আসবে, ঠিক আছে?
আমি ছোট দেখ পেলে এনে দেবো।
হুম, গোটা নিয়ে আসবে। দেখ আজকে
আমি না
তোদের ফেভারিট কচু। আমি কাটিনি, ঠাকুমা কেটেছে, বড় ছিল তো তাই জন্য, বুঝলে? এরকম গরম গরম তরকারি দারুণ লাগে, তেলাপিয়া মাছ দারুণ লাগে।
কচু আলু দিয়ে
সত্যি সত্যি দেখছিলাম একটা জোতা মাছ।
ঠিক আছে, পাগলের মতো কথা বলা বন্ধ কর।
কচু আলুর যে কোনো তরকারি, মাছ ছাড়াও এমনি নর্মাল যে কচু আলুর তরকারি গরম গরম দারুণ লাগে কিন্তু খেতে।
নর্মালও ভালো লাগে।
দারুণ দারুণ।
দেখো ওদের তো ঝোল মনে হয় ঝোল, দেখো ভাত মাখালে কি ওরা এরকম না হলে খেতে পারবে না, ওদের গলায় লেগে যাবে।
দামু দামু
একদম টাইট হয়ে গেলে ওরা খেতে পারে না, ছোট মানুষ।
দামু দামু ও ওলা দামু মা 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 আমি তাড়াতাড়ি মিমি বাড়িতে ছিলাম, আমি তাড়াতাড়ি ট্রেন নিয়ে আমি মাছ
তাই একটু ঝোল না হলে খেতে পারে? দেখ এই দেখ তোদের ফেভারিট কচুটা দেখ তো, কামড়ে দেখ তো নরম হয়েছে নাকি। না এটা খেয়ে দেখো তো কচুটা কেমন নরম, গরম গরম কেমন লাগছে।
টাটা
তো আজকে অনিক আর উজানকে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম না, এর আগে থানকুনি পাতা দিয়ে রান্না খাইয়েছি, বাট বাটা এইভাবে খাওয়ানো হয়।
কিছু জল হয়েছে তো
ওটা রাখো, আমি তেল রাখবো, ওটা ওটা তেল রাখবো তোমাদের। নাও ঝপঝপ খেয়ে দেখিয়ে দাও।
আছে তো।
মিমি বাড়ি যাওয়া বন্ধ না হলে আম করে হাঁ করে দেখিয়ে দাও কে আগে ফার্স্ট হবে।
থাক, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ অনিক না উজান কে আগে ফার্স্ট হবে, যে আগে ফার্স্ট হবে সে যাবে, আর একজন এখানে থাকবে, তাই না? এই তুমি তো আগে খেলে, তুমি হাঁ করে দেখালে না কেন?
এই
চলো আবার হবে। ওয়ান, দাঁড়াও এখন খাবে না, উজানকে দিই। One two three start. ভাত আর ছিটানোর জায়গা নেই একদম, মানে ভাত ভালো করে ম্যাশ করেছি আর আলু আর কচু দিয়েছি লেলে। ঠিক আছে, লাস্ট অব্দি যে জিতবে সেই যাবে। আর এর মধ্যে মা হচ্ছে থানকুনি পাতা বেটেছিল বুঝলি তো মিক্সিটায়, তার মধ্যেই দারুণ দারুণ।
তো চলো, হুম হুম
এনাও কচু কচু, আরে অনিল ফেভারিট।
চলো অনেক উজান খেয়ে নিক, ও কাজগুলো করবে, আমি ততক্ষণে স্নানটা করে আসবো।
হ্যাঁ
চলো এখন টাটা।
টাটা টাটা কই দাও বাবুই।
তো অনেক ওজনের খাওয়া তো কমপ্লিট। এখানে এখন আমি খেতে বসে গেছি। এখানে রয়েছে থানকুনি পাতা বাটা, শুক্তো আর শঙ্কর মাছের লাল লাল ঝোল। আমি ভাত খাচ্ছিলাম আর অনেক উজান ওইদিকে খেলছিল, আর ও একটু ফোনে কথা বলছিল। তো চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, তারপরে ভিডিও শেয়ার করবো।
কি লিখিস?
T M
M এর পরে কি?
A M N N
M hmm O
O O P
হুম
Q
অনেক উজানের পড়াশোনা হচ্ছে দেখো এখন।
আর হ্যাঁ হ্যাঁ জোরে
R S A T U V B B B W W W S Y Z Z.
ball. V হ্যাঁ W হ্যাঁ
এটা আবার এইটা ছিল, হ্যাঁ এইটা ছিল।
কোনটা?
কোনটা?
হুম,
এইটা ছিল।
জেড, ওটা লিখতে শেখাবো যখন তখন শিখে যাবে।
আমি দিতে পারি, আমি পাচ্ছিলাম না।
হুম,
দি বাড়ি দি।
বল সোম, তুই বল সোম, বারগুলোর নাম বল।
তো
সোম,
টম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
তুই বল সোম।
সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
এইবারে তুই বলবি ছটা ঋতুর নাম বল। গ্রীষ্ম,
গ্রীষ্ম বর্ষা চলো হেমন্ত কি
জোরে। হ্যাঁ, শীত, হ্যাঁ
কি বসন্ত
তুই বল গ্রীষ্ম,
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত
হুম হুম, শীত,
শীত
বসন্ত।
বসন্ত।
আচ্ছা,
চলো ওরা পড়ে নিক।
আবার
তো দেখো অনেক জনের এখানে এখন সন্ধ্যেবেলা টিফিন রেডি হয়েছে, ডিম সিদ্ধ রয়েছে আর কর্নফ্লেক্স আছে দুধ দিয়ে। টিফিনটা ওরা খাবে আর আমি একটু বাহ হ্যাঁ তাছাড়া কি
কুড়ি টাকার কর্নফ্লেক্স একবার খেলেই শেষ।
কি
তাও
অল্পই থাকে। সরো দেখি, সরো সরো।
কি?
ওদিকে কর্নফ্লেক্স হচ্ছে আর এদিকে দুজনেরা কি খাচ্ছিস? কাজু বাদাম প্রসাদ খাচ্ছ? আচ্ছা খাও তোমরা, পড়া পড়ে নাও, আমি বাজার থেকে আসলে মেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? টাটা। দুষ্টু করবে? আচ্ছা ঠিক আছে, টাটা। খেয়ে নেবে, মা খাবার আনছে, খেয়ে নেবে, ঠিক আছে? টাটা।
আমি এর মধ্যে আমি দুধ কর্নফ্লেক্সে কলা দিয়েছি একদম স্লাইস করে, আর কাজু একটুখানি খাচ্ছিল সেটাই দিয়েছি, আর ডিম সেদ্ধ। এ দাঁড়াও সরিয়ে দিই আমি, দাঁড়াও দাঁড়াও আমি বলে দেবো, গরম ওটা এখন, দাঁড়াও দাঁড়াও ওরম করো না, দাঁড়াও। হুম, এইবারে হচ্ছে অনিক আর উজানকে,
একটু তোলার কি
তো এই দেখো উজানের একটু টয়লেট পেয়ে গেছিলো, ও টয়লেট করছিল নিচু। হ্যাঁ হ্যাঁ খা, বাটিতেই যেন পড়ে। কেমন লাগছে বলবি? ভালো? হালকা গরম আছে, দুলিস না অনেক, হালকা গরম আছে, এইভাবেই খা, বুঝেছিস? নাহলে কিন্তু ভালো লাগবে না। তো ওদেরকে আমি পড়াচ্ছিলাম, এদিকে অনেক কাজ করেছি গাইস, তোমাদের সাথে শেয়ার করিনি, প্রচুর কাজ করতে হয়েছে আজকে। করতে তো হয় কিন্তু আমি সবসময় তো করতে পারি না।
দারুণ তো।
কি হলো? আমার দিকে তাকাও দুজনে, দুজনে আমার দিকে তাকাও। চুলগুলো পুজোর সময় কাটাবো, তার আগে আর কাটাবো। আমার দিকে তাকাও, হাসি তো খাও।
তো ঘরটা আজকের মোট চারবার মুছেছি, এই সরি চারবার ঝাঁট দিয়েছি আর দুবার করে মুছেছি। তুমি তোমরা দেখো শুধু, মানে লাইটটা এতটা প্রবলেম করে না, এই লাইটটা একদম বাজে জায়গায়, এটাও জ্যোতিও নেই। আর লাইটগুলো সব এবার আমি পাল্টে বেশি পাওয়ারের লাইট লাগাবো। টেডিটা তুলে রেখেছি, এখানটা মশার ধূপ দিয়েছিলাম, এটা পরে বেরোবো।
মামি এটা তোমার
নিচু হয়ে খা, নিচু হ, নিচু হ।
তুলতে পারি।
ওদেরকে বললাম তোরা খেতে লাগ। আর কালকে তো টেবিলটা গুছিয়েছি, আজকে টেবিলের তলাটা সব বের করে মুছছে ভালো করে এ করেছি টেবিলটা। এটা হচ্ছে আমি ফেস ওয়াশ করবো যাওয়ার আগে, বেরোনোর আগে। আর এখানে অনেক আরোজনের কিছু খাবার রেখেছি, আর কিছু রাখবো। আর টেবিলটা একটু গুছিয়েছি, এই হচ্ছে ব্যাপার। মানি প্ল্যান্টটা আছে, আর এদিকে জামা কাপড়গুলো মেলেছি, কারণ আমি সন্ধেবেলা স্নান করেছি পাঁচটার সময়, তখনই ধুয়েছি তো তাই জন্য। তো চলো এখানে ল্যাপটপটা রাখা আছে, এটা ফেস ওয়াশ করে ওইখানে ঢুকিয়ে দেবো। আর এদিকে অনেক আরোজন ডিম সেদ্ধ খাচ্ছে আর ইয়ে খাচ্ছে। জামায় হাত মুছবি না, বারবার করে বলে দিচ্ছি, খা। চলো ওরা খেয়ে নিক। তো গাইজ দেখো, ওদেরকে বলেছিলাম অল্প অল্প করে একা একা খা, ওরা খানিকটা খেয়েছে একা একা, ওর বাদ বাকিটা ওরা ডিম সেদ্ধগুলো একারা হাতে করে খাচ্ছে, আর বাদ বাকি হচ্ছে ওই কর্নফ্লেক্সটা, দুধ কর্নফ্লেক্সটা আমি খাইয়ে দিচ্ছি ওদেরকে, তাই তো? ওই দেখিয়ে দাও তাড়াতাড়ি। বামাতে বামাতে কেন কেন ওটা তুই খেতে পারলি না? এত চেল্লাতে হয় গাইস, এত চেল্লাতে হয়। আমার এই যে গলা, ছ মাস বয়স হয়েছিল যখন ওদের, তখন থেকে আমার ওদের পিছনে চিল্লে চিল্লে আজকে আমি গলায় কথা বলতে পারি না, গলাটা একদম নষ্ট হয়ে গেছে। তবু ওদের লজ্জা নেই। সবাইকে এবার বলে দেবো তোরা কি করছিস, না পড়াশুনো করছিস ঠিকঠাক, শুধু দুষ্টুমি। নিচু হ। তো যাই হোক, আমি বাম হাতে জাস্ট ভিডিও করছি বলে তাই তোমাদের দেখালাম। উফ, প্রচন্ড কষ্ট হয়ে গেছে গাইস। আবার কাস্টমার ফোন করেছে, বললো দিদি নিচে এসো, একটু বাইরে দাঁড়াও আমি যাচ্ছি। আর উদিত একটুখানি বেরিয়েছে, তো চলো নিচের দিকে আবার যেতে হবে, ওদের ঝপঝপ করে খাইয়ে দিই। টাটা করে দাও।
টাটা।
এই দেখো অনেক উজানকে নিয়ে আমরা চলে এসেছি। আর অনেক উজান এখন কি খাচ্ছে? দাদা কি দিয়েছে তোমাদের?
বলো।
বলো বলো।
চিপস।
চিপস? ওই দেখেছিস? খা। আচ্ছা ঠিক আছে, আমি তোকে আরেকটা দেবো, দাঁড়া।
দিচ্ছি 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 দিচ্ছি, দিয়ে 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 দিচ্ছি।
আবার ওইটা নিচ্ছি না, ওটা
মারপিট করছে দেখো চিপস নিয়ে
ওটা ওর, ওটা ওর, ওটা ওর। এই যে এই আগের দিন আমি দোকানে বলেছিলাম এই জেলিগুলো কিনবি, বলছেন না এগুলো তুমি কেন কিনবে, দাদা নিয়ে আসে এগুলো, কালকে নিয়ে আসবে, খেতে হবে।
চলে গেছে ওই যে দেখে।
ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক, দুষ্টুমি করে নিক, পরে কথা বলবো।
না, অজানেরটা আর দেবে না।
টাটা।
শিউ।
আমরা ওই বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। আর অনেক উজান আজকে ওই বাড়ি খুব দুষ্টুমি করেছে, সারা খাটে সেই আগের মতো জল ঢেলে দিয়েছে। এখন এসে ওরা লিখতে বসে পড়েছে, ওরা তো পড়ে গেছিলো, এসে এখন এখানে লিখতে বসেছে। আগের স্লেটটাই লিখতে দেওয়া হচ্ছে, কারণ ওই এই যে স্লেট দুটো এনেছিলাম ভালো বড়, কিন্তু এই স্লেটে চক ছাড়া লেখা যাবে না, এটা প্লাস্টিকের, আর ওইটা অরিজিনাল স্লেট, যাতে বাচ্চারা লেখে। আর আমি ভেবেছি যে এটাও ভালো নতুন, সেই জন্য।
যখন দেবো করি তখন দিই।
এখন এখানে লেখা চলছে, ও লিখে দিচ্ছে, ওইগুলো ওরা দেখে দেখে লিখবে। প্রচণ্ড দুষ্টুমি করেছে আজকে, আমাদের শাস্তি এখন। নাহলে দুষ্টুমি না করলে কি সুন্দর খেলতো, ও রান্না করে নিত, সেটা হলো না, দুষ্টুমি করেছে বলেই শাস্তি। দেখো কি করেছিস, এদিকে তাকা, কি করেছিস? মাথা নিচু করে এখন বসে আছিস কেন? এখন মাথা নিচু করে বসে আছিস কেন?
কি বলছে বাবা, কথার উত্তর দে।
এখন মাথা নিচু করে বসে আছিস কেন? কি করেছিস? দুষ্টুমি করেছিস?
মামা তো বসতিনি। আমি আমি জল ঢেলেছি,
লজ্জা নেই, কন্টিনিউয়াসলি তর্ক করে যাচ্ছে বুঝে।
আমি জল ঢেলেছি বলে।
জল ঢেলেছিস বলে? তা তুই জল ঢেলেছিস কেন?
একদম আস্তে আস্তে এই ধার থেকে লিখবি, আবার সোজা দাগ দেওয়া এটাই।
লেখো, লিখে নাও। তো গাইস চলো ওরা একটু লিখে নিক, পরে শেয়ার করবো। লিখে নিক আস্তে আস্তে। পর্যন্ত পড়াশোনা করছিল, মানে লিখছিল, লেখাটা ওদের কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু লিখেছে, ছেড়ে দিয়েছে। কারণ একটু বেগুন ভাজা করবে বললো, মাছ ভাজা করবে ভেবেছিল, তারপরে মা অনেকটা ডাল সেদ্ধ করেছে বলে আজকে আর মাছ ভাজাটা করলো না, বেগুন ভাজবে। তো বেগুনটা কাটছে, আর অনেকে যেন ওই ঘরে প্রচণ্ড দুষ্টুমি করছে। তো এই দেখো, এই যে এখন বেগুন কাটছে, আর থানকুনি পাতা হবে,
হুম
বেগুন ভাজা আর থানকুনি পাতা বাটা।
হুম।
আর এদিকে অনেক ওজনের অবস্থা দেখো, এই যে কি করছে দেখো বালিশ নিয়ে, দেখেছো কিরকম দুষ্টুমি করে ওরা। দেখো হাই করে দে একটু এদিকে, সবাইকে হাই করে দে,
বাবাকে দিকে হাই করে দে, বাবার দিকে, বাবার দিকে,
হাই করে দে,
বাবাকে বলছে শোন।
এ অনেক হাই করে দে, হাই করে দে, এ উজান হাই করে দে, উজান হাই করে দে।
ঠিক আছে চলো, ওরা খেলা করুক আর ওইগুলো রেডি করে নিই, তারপরে শেয়ার করছি। এখানে এখন ডাল সেদ্ধর জন্য শুকনো লঙ্কা ভাজা হচ্ছে।
আর থানকুনি দিই,
আর কি পারপাস? ও থানকুনি, থানকুনিতে শুকনো শুকনো লঙ্কা দিবি?
থানকুনিতে শুকনো লঙ্কাই তো দিই, কাঁচা লঙ্কা দুটো।
ও আচ্ছা। আর ওই রসুনগুলো কি থানকুনি পাতায় যাবে তাই তো?
হুম,
কালো জিরেও থানকুনি পাতায়।
হ্যাঁ, বেশি করেই কালো জিরে দেবো, খেতে ভালো লাগে।
তো এইগুলো কিন্তু সব যাবে থানকুনি পাতায়।
থানকুনিটা এই যে বাটাও হয়ে গেছে, এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দেবো দুটো, অল্প করেই করা হচ্ছে, ঝাল ঝাল করে করবো, নাহলে ভালো লাগে না।
এইটা তেলটা চলে যাবে।
হ্যাঁ, তেল দিয়েই করবো, দিয়ে একটু কড়াই পরে নেড়ে দেবো।
হুম
সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, বুঝলি?
আচ্ছা, এর মধ্যে এবার যাচ্ছে ভাজা লঙ্কা, কটা যাবে?
দেখ তিনটে, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল নাহলে খাওয়া যাবে না।
তো এটাও মোটামুটি ফ্রাই করে নিয়েছে।
এটা হয়ে গেছে,
ব্যাস, এবার শুধু বেগুন ভাজাটা হবে। আস্তে সাবধানে করিস, সাবধানে করবি। এটা কি করে দিবি? বাটিটা খুলে তুলে নে না ওখান দিয়ে, তুলে নিয়ে তারপরে দে। কড়াইটা ধরে নিয়ে যা।
এটা একটু ঠান্ডা না হলে বাটা যাবে না।
ও আচ্ছা,
ততক্ষণে বেগুনগুলো ভেজে নেবো, দিয়ে ওটা মিক্স মানে মিক্সিতে পেস্ট করে কড়াইতে নেড়ে নেবো।
তারপরে আবার কড়াইতে দিয়ে একবার নাড়িয়ে নামিয়ে নিবি।
হ্যাঁ, তেল যত বেশি হবে ততই ভালো লাগবে। অল্প একটু তেল দিয়ে নামাতে হবে,
তো চলো এটা করে নিক। এবার ওটা পেস্ট হবে কিন্তু আর একবার, এটা পেস্ট হলে রেডি হবে।
পেস্ট হয়ে তারপরে আবার করা যায়।
হুম, এই সব চলে গেছে ওতে। এবার এতে বেগুন ভাজা করবে, আর করলে মোটামুটি কমপ্লিট। ওটা তো কমপ্লিট হয়ে গেছে, ওটা জাস্ট পেস্ট করে কড়াইতে নাড়ালেই রেডি। ওটা রেডিই বলা যায় একদিক দিয়ে। আর হচ্ছে বেগুন ভাজা হবে, ব্যাস। চলো ওটা করে নিক। তো এখানে বেগুন ভাজা রেডি হয়ে গেছে, আর এখানে থানকুনি পাতাটাও হয়ে গেছে। বাবারটা তুলে দিয়ে তারপর আমাদেরটা অল্প একটু তেল দিয়ে দিবি।
একেবারেই দিয়ে দিয়েছি, মনে নেই তো।
না, ও দিয়ে দিয়েছিস, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে দিয়ে দিয়েছি। লবণ যার যার লাগবে আমি জানি না।
ঠিক আছে চলো, থানকুনি পাতা রেডি হয়ে গেছে। ওদিকে বাবা মা খেতে বসে গেছে, বাবা বসে গেছে, মাও বসবে।
এটা ছিঁড়ে দেওয়া হবে। বেগুন ভাজা আজকে ছিটে দিইনি, দিইনি।
কেন ব্যাস আর দিস না। তো চলো এটা রেডি করে নিক। আমরা এখানে সবাই এখন খেতে বসে গেছি। অনেকজন বেবি দেখছি। এখানে আছে ডাল সিদ্ধ, থানকুনি পাতা বাটা, তারপরে বেগুন ভাজা, ওটা তোলো দেখি।
দুধ, দুধ।
এটা ছিল শুক্তো, আর নিচে আছে শঙ্কর মাছের ঝোল। তো চলো ভাত খেয়ে নিই, আমরা খেয়ে নিলে তারপরে অনেক উজান খাবে। চলো টাটা।
ওই তো বোতলটা দাও না।
অনেক ছড়ায় তারা খাবি না, কম্পিটিশন হবে।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন অনেক উজান খেতে বসেছে।
One two three, one two three. এবার আমি খাবো, ঠিক আছে? খাবি না, মুখে রাখবি। ধর, দাঁড়া, উজান ধর। One two three start. তাড়াতাড়ি, কি আর খাবে? অনেক না উজান, উজান ফার্স্ট হয়ে যাচ্ছে, অনেক ফার্স্ট হয়ে যাচ্ছে, অনেক ফার্স্ট হয়ে। এবারে উজান ফার্স্ট হয়েছিল আগের বার, এইবার আমি গুনবো কে ফার্স্ট হবে। এই দেখ, কচু কচু কচু। চলো অনেক উজান খেয়ে নি, বাই করে দাও তো।
তো বাই বাই।